আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছু ইসলামিক প্রশ্ন ও উত্তর আমাদের ভিডিও হয়, তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন ইনশাআল্লাহ তাআলা। একজন মুরব্বী আমাদের সামনে রয়েছে, তো তাকে জিজ্ঞাসা করা যাক ইসলামিক প্রশ্ন ও উত্তর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ওয়ালাইকুম সালাম, বিসমিল্লাহ বারকাতুহু।
জি, আপনার নাম কি?
আমার নাম শাহেদ আলী মিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কিছু ইসলামিক প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনি কি রাজি আছেন?
আছি।
আচ্ছা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য তিনটা প্রশ্ন হবে। তিনটার প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তো ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য একটি হাদিয়া রয়েছে। তো প্রথম প্রশ্ন হচ্ছে এই যে, পবিত্র কোরআনে প্রথম সূরার নাম কি? প্রথম সূরার নাম কি?
তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সূরাটার নাম সূরা ফাতিহা নাকি?
ফাতেহা, সুরে ফাতেহা।
সূরা ফাতিহা। তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। পবিত্র কোরআনের প্রথম সূরার নাম হচ্ছে সূরা ফাতিহা, না? তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার জন্য যে কোরআনে সবচেয়ে বড় সূরার নাম কি? কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? হ্যাঁ,
ইয়াসিন সুরা।
আচ্ছা, আমি একটা অপশন দিচ্ছি, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা বাকরা।
সুরা বাকরা।
সূরা বাকরা হবে?
হ্যাঁ।
আমরা কি এটা নিয়ে নেব?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে, সূরা বাকরা। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম হচ্ছে সূরা বাকরা। আচ্ছা, তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনার জন্য, সেটা হচ্ছে পবিত্র কোরআনের সবচেয়ে শেষ সূরার নাম কি? মানে শেষ, তারপরে আর কোনো সূরা নাই, লাস্ট সূরার নাম কি? মানে
ওটা আমার জানা আছে নেই।
হ্যাঁ, সূরা নাস। আচ্ছা, মাশাআল্লাহ, উনি উত্তরটা দিলেন কিন্তু একবারে সূরা নাস হবে নাকি? তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে, সূরা নাস। শেষ সূরার নাম হচ্ছে সূরা নাস। তো আপনি আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি তিনটা উত্তর কিন্তু একেবারে সঠিক দিতে পারেননি, দুইটা উত্তর আপনার সঠিক হয়েছে, একটা উত্তর হয়নি। আপনাদের জন্য একটি ছোট হাদিয়া রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, সেটা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু।
ওয়ালাইকুম সালাম বলেন।
ওয়ালাইকুম সালাম।
জি, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, জাজাকাল্লাহ খায়ের।